মোহাম্মদ লিটন আপনি লিখেছেন জান্নাতের নিম্ন পর্যায়ে যারা থাকবে তারা কি জান্নাতের থেকে আফসুস করবে কথাটা কতটা সত্য খুবই দরকারি এবং প্রয়োজন একটি প্রশ্ন লোকমুখে বহুল প্রচলিত আছে যে যারা জান্নাতে যাবেন তাদেরকে আল্লাহ যে জান্নাত দিবেন তিনি যে স্তরের জান্নাতি তার সাথে উঁচু স্তরের জান্নাতির দিকে তাকিয়ে তিনি সবসময় আফসোস করবেন যে আমি কেন উঁচু স্তরের জান্নাতি হতে পারলাম না এই লোকমুখে প্রচলিত কথাটি সঠিক নয় এবং করম হারিসের কোথাও জান্নাতিদের এই জাতীয় কোনো আফসুস হবে এ কোনো কথা কিন্তু বর্ণিত হয়নি এরকম আফসোস নিয়ে যদি জান্নাতে থাকে তাহলে সেক্ষেত্রে জান্নাতের সুখটা তো দুঃখে পরিণত হবে এবং কষ্ট তাকে করে করে খাবে তাহলে আর জান্নাতে যে কোনো কষ্ট থাকবে না কোনো দুঃখ থাকবে না সে বিষয়টি কিভাবে প্রমাণ হয় তাছাড়া কোনো হাদিস এরকম কোনো আফসোসের কথা বলা হয়নি এটা লোকমুখে প্রচলিত কথা শুধুমাত্র অতএব জান্নাতীরা নিজের অবস্থান নিয়ে তার চাইতে উঁচু স্তরের জান্নাতের দিকে তাকিয়ে আফসোস করার কথাটা সঠিক নয় তবে একটা হাদিস সামানীতে মুয়াজ্জিবুন জাবালাদার কর্তৃক বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতীরা একটা আফসোস করবে সেটা হলো যে তার জীবদ্দশায় পৃথিবীতে থাকাকালীন সময় বেঁচে থাকাকালীন সময় যে সময়গুলো আল্লাহর জিকির ছাড়া কেটেছে সেই সময়গুলো নিয়ে তাদের আফসোস হবে কিছুটা যদি সেই সময়গুলো আল্লাহর জিকিরে কাটাতে পারতাম আল্লাহর স্মরণে কাটাতে পারতাম নে কামনের মধ্যে কাটাতে পারতাম তাহলে আজ আরও বেশি আমি আল্লাহর কাছে সব বিনিময় লাভ করতাম তো এই যে আফসোস হবে এই আফসোস বলতে শুধুমাত্র দুনিয়াতে আল্লাহর জিকিরের বাইরে থাকা সময়গুলো নিয়ে তাদের একটু আফসোস থাকবে এটুকু এহাদিস থেকে বোঝা যায় যদিও এহাদিসের সনদ নিয়ে ফোকায় একরামের ভিন্নমত আছে কেউ এটাকে সহি বলেছেন কেউ সহি বলেননি যদি সহি ধরেও নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ফয়জুল কদির সহ অন্যান্য হাদিসের ব্যাখ্যা গ্রন্থে হাদিসের ব্যাখ্যায় মহাদিসিন গ্রাম সারে হাদিস বা হাদিসের ব্যাখ্যা তখন বলেছেন যে এর মানে হলো যখন হিসেব নিকাশ চলবে যখন জান্নাতে প্রবেশের আগের যে স্তরগুলো মানুষ অতিক্রম করবে তখন মানুষের মধ্যে এই আফসোসটা কাজ করবে জান্নাতে প্রবেশের পর আর আসলে কোনো আফসোস দুঃখবোধ থাকবে না কারণ দুঃখবোধ বা আফসোস থাকলে জান্নাতে যে নিরঙ্কুশ সুখ শান্তির কথা আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন সেটা কিভাবে বাস্তবায়িত হবে বিধায় জান্নাতীদের মধ্যে কোনো আফসুস থাকবে না এটি হলো সঠিক কথা ফেরদা